গরমে কি লাভবার্ডের ব্রিডিং করানো উচিত না উচিত নয়? অনেক বন্ধু আছেন যারা লাভবার্ড পাখি পালন করেন, তারা লাভবার্ডের কাছ থেকে ব্রিড নেওয়ার জন্য ব্যতিব্যস্ত থাকেন। তারা এটা বুঝে উঠতে পারেন না যে লাভবার্ডের আসলে কতবার ব্রিড নেওয়া উচিত, কোন সময়ে ব্রিড নেওয়া উচিত বা ব্রিড নেওয়ার জন্য কি করা উচিত। তো আজকে শুধু এটুকুই আপনাদের মাঝে উপস্থাপন করব যে এই গরমে আজ এপ্রিল মাসের আঠাশ তারিখ, এই মাসে বা এই সময়তে আপনি আপনার লাভবার্ডের কাছ থেকে ব্রিড নেবেন কিনা। এই প্রচণ্ড গরমে আপনি যদি আপনার লাভবার্ডের কাছ থেকে ব্রিড নেন তাহলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন বা কি হতে পারে। আমি যদি বলি যে আপনার পাখি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, তাহলে হয়তো অবাক হওয়ার কিছু নেই। তো এটা কেন হবে বা কি কারণে এই প্রসেসের দিকে এগোবে সেটা আপনাদেরকে এক্সপ্লেন করব। ধরুন আপনার লাভবার্ড এই গরমে আপনি যদি ইনডোরে রাখেন তাহলে সমস্যাটা হয়তো কম হবে, কিন্তু লাভবার্ডকে যদি আউটডোরে রাখেন, এই প্রচণ্ড যে ঝালাস কিংবা যে তাপ, আবার এর ওপরে তাকে যদি মানে বিভিন্ন ব্রিডিংয়ের উত্তেজক কিছু সাপ্লিমেন্ট আপনি প্রোভাইড করেন, তাহলে তারা কিন্তু হরহামেশায় ব্রিডিংয়ে কিন্তু মনোযোগী হবে এবং ব্রিডিংয়ের দিকে ব্যস্ত থাকবে। এখন এই গরমে যখন ব্রিডিংয়ের দিকে ব্যস্ত থাকবে, তারা বারবার ক্রস করবে, এতে করে তাদের যে এনার্জি এবং তাদের যে পরিশ্রমটা হচ্ছে, এই পরিশ্রমের ফলে তারা কিন্তু বেশি পরিমাণে পানি খেতে থাকবে। আর বেশি পরিমাণে পানি খেতে থাকার ফলে তার মধ্যে যে ডিহাইড্রেশনের যে সমস্যা সেটা কিন্তু প্রকট হবে। আর ডিহাইড্রেশনের সমস্যা হলেই কিন্তু সে মারাও যেতে পারে। এখন আপনি বলতে পারেন যে ডিহাইড্রেশনের সমস্যা হলে তো আমরা তাকে ইলেকট্রোলাইট বা বিভিন্ন ধরনের স্যালাইন রয়েছে সেটা প্রোভাইড করতে থাকবো। ইনস্ট্যান্ট যখন তার মধ্যে এই কাজটা হবে, ইনস্ট্যান্ট আপনি যখন তাকে সেটাকে প্রোভাইড করতে থাকবেন, তো সেটা হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকবে। এটা তার মানুষ নয়, তাই না? আপনি তার পুরো সমস্যাটা বুঝতে পারলেন এবং তাকে প্রোভাইড করলেন এবং এবং সে ভালো হয়ে গেল। আপনি তো তাকে এক্সপেরিমেন্টাল অনুযায়ী আপনি দিবেন, এবং এই এক্সপেরিমেন্টাল অনুযায়ী দিতে গিয়ে তো আপনি দেখবেন যে একটা দুটো মরলো, বাকিগুলো হয়তো বাঁচলো, তাহলে আপনি একটা এক্সপিরিয়েন্স পাচ্ছেন, তাই না? এটা তো আসলে মূল উদ্দেশ্য হলো না। আর লাভবার্ডের কাছ থেকে ডিম বা বাচ্চা পাওয়ার জন্য আপনি তাকে বিভিন্ন প্রকার যে সাপ্লিমেন্ট বলছিলাম, যে ক্যালসিয়াম জাতীয় খাবার বা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট আপনি তো প্রোভাইড করবেন, তাই না? এগুলা যখনই তার মধ্যে প্রসেসিংয়ে যাবে তখনই সে কিন্তু ডিম বাচ্চার জন্য উদ্বুদ্ধ হবে। আর এই ডিম বাচ্চার জন্য সে ক্রসে যাবে, আর ক্রসের জন্য আপনাকে তাকে বেশি পরিমাণে প্রোটিন জাতীয় খাবার বা মাল্টিভিটামিন প্রোভাইড করবেন। আর মাল্টিভিটামিন প্রোভাইড করবেন মানেই হলো সে বেশি পরিমাণে খেতে থাকবে এবং সর্বোপরি সে ক্রসের জন্য সবসময় ব্যতিব্যস্ত থাকবে এবং সে ডিম বাচ্চা করবে, বাচ্চাকে পালন করবে, যেটা তাদের গতানুগতিক প্রসেস, সেটাতে কিন্তু বেশি বেশি ফোকাস করে থাকবে। এতে করে এই গরমে আসলে হিট স্ট্রোকের সম্ভাবনা তো ব্যাপক, এর মধ্যে আরও বড় সমস্যা হতে পারে যে সে হার্ট অ্যাটাকও করতে পারে, তাই না? কারণ এই গরমে যখনই তার কাছ থেকে ব্রিড নিতে যাবেন তখন সে বিভিন্ন ধরনের ওষুধের উপরে ডিপেন্ড করবে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা ব্যাপক। আপনি তাকে এই সময়তে ভালো মানের শাকসবজি প্রোভাইড করতে পারেন। এই সময়তে আপনি তার কাছ থেকে ব্রিড না নিলেই ভালো, এটা হচ্ছে আমার ওপিনিয়ন। বাইরে এখন দেখা যাচ্ছে যে অনেকে হয়তো বাসা বাড়ি ভাড়া করে থাকেন, তাদের পাখি পালার উদ্দেশ্য এটাই যে বাড়ির ভাড়াটা পাখির কাছ থেকে হয়তো কিছুটা হলেও উঠবে এবং আমার প্রত্যেক মাসের ভাড়াটার কিছুটা হয়তো লাভবান হব আমরা। তো এই বিষয়গুলোর জন্য হয়তো ব্যাপারটা ভিন্ন, কিন্তু তারপরও যদি আপনি এই গরমে আপনি তিন মাস বা চার মাস আপনার পাখিকে যদি রেস্ট না দেন, তাহলে কিন্তু পরের বছরগুলোতে আপনি তার কাছ থেকে ভালো মানের ডিম বাচ্চা আপনি পাবেন না। বছরে যদি তিনটা বা চারটা ক্লাস নেন, তাহলে বাকি সময় তাকে আপনি তাকে ফ্রিতে রাখতে পারবেন বা রাখবেন। এতে করে কিন্তু তার কাছ থেকে আপনি পরবর্তী সিজনে আপনি আসলেই লাভবানজনক বা লাভজনক আপনি তার কাছ থেকে ব্রিড পাবেনই পাবেন।